সব ক্লাবকে তো এবছর অনুদান দিচ্ছে সরকার থেকে, আপনারাও পাচ্ছেন।
হ্যাঁ, আমরাও পাচ্ছি, কিন্তু
আমরা ভেবেছি এই অনুদানটা এবারে আমরা প্রত্যাখ্যান করছি, কারণ এই বছরের জন্য
এই বছরের জন্য, কেননা এই অভয়া কাণ্ড নিয়ে একটু যেভাবে শোরগোল পড়েছে, সেই জন্য যেহেতু এটা মহিলা
কারণ
মহিলা ফলিত
পরিচালিত, সেই জন্য এই বছরের জন্য আমরা এটা
প্রত্যাখ্যান, মানে আমরা অনুদানটা নিচ্ছি না, এই সিদ্ধান্তটা আমরা এই বছরের জন্য নিয়েছি।
সিদ্ধান্ত নিয়েছি।
এবছর পূজার বাজেট কত আছে?
সেটা পুজো শেষ না হলে আমরা বলতে পারবো না, তাও আন্দাজে আপনাকে বলতে পারি ওই 12-13 এরকম হয়ে যাবে আমার লাখ, 12-13 লাখ। কেননা বুঝতেই পারছেন প্রতিবার থেকে বিজয়া দশমী, অপরাজিতা পুজো, সিঁদুর খেলা পুরোটাই হয় আমাদের, সেই জন্য 10-12 লাখ তো অবশ্যই।
তারপরে দশমী পর্যন্ত, হ্যাঁ,
এবছরের টাকাটা কি আপনারা কোথাও দান করে দিচ্ছেন?
দান বলতে আমরা তো ওই নিজেরাই যা কালেকশন করি আর চাঁদা,
না, সরকারি যে টাকাটা আপনাদের
সদস্য চাঁদা।
প্রসাদ আমরা মানে অনেকে আসেন এখানে প্রসাদও খেয়ে যান, হ্যাঁ, আর ওনাদের ইচ্ছে মতো এখানে মায়ের সেবার প্রণামী দিয়ে যান প্রসাদ জন্য।
সরকারি। দাঁড়াও দাঁড়াও, আপনি কি বলছেন সেটা একটু পরিষ্কার করে বলুন।
হ্যাঁ, আপনি যেটা
সরকারি যে অনুদানটা, ওটা আপনারা কি কোথাও দান করে দিচ্ছেন না নিচ্ছেনই না?
হ্যাঁ বলুন। না, একেবারে নিচ্ছি না। আমরা দান করব কাকে?
আমরা হ্যাঁ দানে, হ্যাঁ
আমরা দানের উপরে আমরা পুজো করতাম, আবার সেই দানকে নিয়ে আবার কাকে দান করব? বরং ওই দানটা নিয়ে যদি আমাদের সরকার যদি কাউকে দিয়ে কিছু করতে পারে, হ্যাঁ, আমরা সেই জন্যেই সেই দানটা নিচ্ছি না।
হ্যাঁ
পরের বছর যদি না থাকে?
অবশ্যই আমরা নিব, পরের বছর অবশ্যই নিব। এবছরের জন্য আমরা এটা নিব না, সিদ্ধান্ত নিয়েছি।
নেব না।
এবছর প্রত্যাখ্যান করলেন, কিন্তু পরের বছর যে প্রত্যাখ্যান, সেই প্রত্যাখ্যাত টাকা যে আপনারা পাবেন তার কি মানে আছে? সেটা তো সরকার নাও দিতে পারে।
না পেলে আমরা তার জন্য আমরা সরকারকে কোনো দোষারোপ তো করতে পারি না।
না পেলে না দেবেন, না দেবেন, কিন্তু আমরা মেয়ে হয়ে, আমাদেরও মেয়ে আছে, আমাদেরও ছেলে মেয়ে আছে, আমরা মেয়ে হয়ে একটা মেয়ের পাশে দাঁড়ানো এটাই চেয়েছি, এইটাই সিদ্ধান্ত নিয়েছি।
হ্যাঁ, এটাই আমাদের, এটাই আমাদের
আমরা মেয়ে হয়ে একটা মেয়ের পাশে দাঁড়াই এই বছরটা।
দেখা গেল আগের বছরও অভয়ের বিচার প্রক্রিয়া শেষ হলো না, তখন কি করবে?
তখন আবার আমাদের সিদ্ধান্ত হবে, আমাদের 120 জন যে সদস্য আছেন ওনাদের নিয়ে তারপর আমরা সিদ্ধান্ত নিব।
সেটা তখন আমাদের একটা সিদ্ধান্ত নিতে হবে আবার। হ্যাঁ
আপনারা যে এই যে টাকা নেবেন না, এটা কি আপনারা সরকারিভাবে জানিয়েছেন? সরকারকে জানিয়েছেন?
সরকারিভাবে জানানো হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা জানিয়েছি, একটা মিছিল করেছিলাম,
জানানো হয়েছে আমাদের।
আমরা লিখিতভাবে জানিয়েছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।